সাতচল্লিশতম।
Saktharwi samung khlaikha, podre pod seminar manjakha, tai borokni bagwi samung khlaimani bagwi chwngno chini Kokborok tisatani nono chwng khapangni hambai yapharjao samung kahamni bisingtwi nini langma.
একটু ঘুরাই দেন Rampada দা, একটু ঘুরাই দেন। আরে ব্যানারটা আবার
Saurayani banginai chini বিভিন্ন মিডিয়া নগৈনাই
আজকের অনুষ্ঠানের সভাপতি ডক্টর অতুল দেববর্মা মহাশয়কে অসংখ্য ধন্যবাদ।
O hasteni hayungni joto tongnai borokni torof theke ani kha kaham yapharo.
Chini Kokborok sal palaimani o kwthar salo nini samung tai langma rukphaini nokha hai kuchukma chini haste বিধানসভানি borom gwnang M L A tai Kokborok hamkrai Kokborok.
সময় ছাড়া ত্রিপুরার সম্প্রীতি সবচেয়ে বেশি সুদৃঢ় ছিল। আমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত আমরা এই ভাষাকে গুরুত্ব দিচ্ছি এবং আমরা একে বিকাশের জন্য আমরা চেষ্টা করছি। এবং সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আমরা পিএইচডি কোর্স চালু হয়েছে। এবং আপনারা জানেন, একটা এই রাজ্যের একটা বৃহৎ অংশের মানুষের বৃহৎ অংশের মানুষের আশা আকাঙ্ক্ষা জড়িয়ে আছে, অগণিত অনেক বই রয়েছে এই ভাষায়। এবং শুধু এটা নয়, আমাদের আপনারা জানেন পঞ্চম শ্রেণীতে প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে এগারোশো তেষট্টি স্কুলে, এই রাজ্যে এগারোশো তেষট্টি স্কুলে ওয়ান টু ফাইভ পর্যন্ত ককবরক ভাষা রয়েছে এবং সিক্স থেকে এইট পর্যন্ত একশো তেত্রিশটা বিদ্যালয় রয়েছে, নাইন টেনে আছে একশো পনেরোটা স্কুলে এবং ইলেভেন টুয়েলভে পঁয়ষট্টিটা বিদ্যালয় রয়েছে এবং দশ হাজারেরও বেশি স্টুডেন্ট ককবরক ভাষার স্টুডেন্ট এখানে আছে। এবং বাইশ সালে তিন হাজার দুশো পঁয়ত্রিশ জন এবং তেইশ সালে তিন হাজার দুশো ছিয়াত্তর জন ককবরক ভাষা সাবজেক্ট নিয়ে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। এবং তেইশ সালেও বাইশ সালে এবং তেইশ সালে বাইশ সালে দুই হাজার ছশো পাঁচ জন এবং তেইশ সালে চার হাজার জন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। কলেজ পর্যায়ে মাস্টার ডিগ্রি পর্যায়ে একটা বিষয় হিসেবে আমরা একটু আগে এখানে আমরা সম্মাননা দিয়েছি রামঠাকুর কলেজের প্রফেসর। কোনোদিন কলেজে ককবরক সাবজেক্ট ছিল না, প্রফেসর ছিল না। আমাদের সরকার ককবরক প্রফেসর নিয়োগ করেছে ত্রিপুরা রাজ্যে প্রথম কলেজে। আজকে দু বছরের মধ্যে, দুই তিন বছরের মধ্যে আমরা ওকে সম্মাননা দিচ্ছি। Quality is there. কেন এতদিন হলো না?
আরও বেশি নিয়োগ করতে হবে। আরও চারটা আসন আছে not for tribal, এসসির জন্য রিজার্ভেশন। এটা শুধু ককবরক শুধুমাত্র জনজাতিদের লাভ হবে এটা ঠিক নয়, এটা সামগ্রিক ত্রিপুরার লাভ হবে। এখন ইচ্ছা করলে চারজন S C student S C category assistant professor হতে পারে। আমরা আরও বেশি আমরা চেষ্টা করছি প্রতি কলেজে প্রফেসর নেওয়ার চিন্তা করছি ককবরক সাবজেক্টে। আমরা।
Jotono hambai
Borokni mwkhang chwngsarwkha nwng swrwngnairokno kahamkhe khariui phwrwngmani bisingtwi manikok Kokborok bai chwrairokno phwrwngmani bisingtwi borokno soi borok khlai tisathani
তিনি মন্ত্রী কসাম বর্তমান তাবু মন্ত্রী হুকবার tei ফুইরাংনি মন্ত্রী tei kwcham bo Srwngkrai beremni mwchang N C Sharmaji oroniyo tini manjak phaikha oro manjak phaikha Srwngkrai Union Sachib Ravel Hemendra Kumarji.
Rwngnok rwngnaikhungni borom gwnang alaida সচিব Bwchang Ravel Hemendra Kumar Jino belai belai khe hambai.